নমস্কার বন্ধুরা, Ajana Katha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আজকে থাকছে জিকের উপর, আজকের ভিডিওটি জিকের উপরে থাকছে। তো আজকে আমরা জেনে নেব ফুল ফর্ম মানে পুরো নাম। অনেক কিছু আমরা ফুল ফর্ম জানি না, পুরো নাম জানি না, আমরা শর্টে লিখি। তো সেগুলোই আজকে, সেটা নিয়েই আজকে ভিডিওটা করছি। শেষ পর্যন্ত সঙ্গে থেকো, অবশ্যই কাজে লাগবে এবং দৈনন্দিন জীবনে এই জিনিসগুলো আমাদের জানা খুবই প্রয়োজন। তো চলো বন্ধুরা, আর সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে থাকছে 1 নম্বরে SMS। আমরা সবাই কিন্তু SMS করি, কিন্তু SMSের ফুল ফর্ম কিন্তু আমরা অনেকেই জানি না। তো SMSের পুরো নাম কি? SMSের পুরো নাম শর্ট মেসেজ সার্ভিস। SMSের পুরো নাম শর্ট মেসেজ সার্ভিস। তারপরে 2 নম্বরে থাকছে পিন। পিনের পুরো নাম কি? পিনের পুরো নাম পার্সোনাল আইডেন্টিফিকেশান নাম্বার। পিনের পুরো নাম P for personal, I for in identification, N for number, personal identification number. 3 number হলো ATM। ATM পুরো নাম কি? আমরা কিন্তু অনেকেই ATM ব্যবহার করি, কিন্তু আমরা ATM পুরো নাম অনেকেই জানি না। ATM পুরো নাম automated teller machine, automated teller machine. তারপরে 4 নম্বরে থাকছে OTP। OTP এর পুরো নাম কি? OTP এর পুরো নাম one time password, one time password. তারপরে CCTV। CCTV এর পুরো নাম কি? সিসিটিভির পুরো নাম closed circuit television, closed circuit television. PM, 6 নম্বরে থাকছে PM। PM এর পুরো নাম কি? PM এর পুরো নাম প্রাইম মিনিস্টার, প্রাইম মিনিস্টার। এরপরে 7 নম্বরে থাকছে CM। CM এর পুরো নাম কি? CM এর পুরো নাম চিফ মিনিস্টার, চিফ মিনিস্টার। এরপরে চলে যাচ্ছি 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্নে থাকছে MP। MP এর পুরো নাম কি? MP এর পুরো নাম মেম্বার অফ পার্লামেন্ট। MP এর পুরো নাম মেম্বার অফ পার্লামেন্ট। 9 নম্বরে থাকছে DM।
ডিএম এর পুরো নাম কি? ডিএম এর পুরো নাম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। ডিএম এর পুরো নাম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। এরপরে 10 নম্বরে থাকছে আইপিসি। আইপিসি এর পুরো নাম কি? আইপিসি এর পুরো নাম কি? আইপিসি এর পুরো নাম Indian Penal Code, Indian Penal Code. তারপরে থাকছে 11 নম্বর। 11 নম্বর প্রশ্নে থাকছে আইএএস। আইএএস এর পুরো নাম কি? আইএএস এর পুরো নাম কি? উত্তর থাকছে Indian Administrative Service, Indian Administrative Service. এবারে থাকছে 12 নম্বর প্রশ্ন। 12 নম্বর প্রশ্ন, আইপিএস এর পুরো নাম কি? আইপিএস, অনেকে আইপিএস এ চাকরি করতে চায়, তো আইপিএস এর পুরো নাম জানাটা খুব দরকার। আইপিএস এর পুরো নাম Indian Police Service, Indian Police Service. ASI, ASI এর পুরো নাম কি? এএসআই এর পুরো নাম অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। এএসআই এর পুরো নাম অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। এবারে 14 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্নে থাকছে সিওপি। সিওপি এর পুরো নাম কি? এই কোশ্চেন আনসারগুলো যারা ডাব্লিউবিপি এই সব এক্সাম দিতে চায়, কনস্টেবল, তাদের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো 14 নম্বরে সিওপি এর পুরো নাম আমরা জেনে নেব। সিওপি এর পুরো নাম সেন্ট্রাল পুলিশ অর্গানাইজেশন। সিওপি এর পুরো নাম সেন্ট্রাল পুলিশ অর্গানাইজেশন। 15 নম্বর প্রশ্ন, এবং এটা আমার এই ভিডিওর শেষ প্রশ্ন। আমি মাঝে মাঝে কিছু কিছু এরকম কোশ্চেন অ্যান্সার দিয়ে থাকবো, তো এইগুলো খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। অনেক সময় কিন্তু আমরা এই ফুল ফর্মগুলো জানি না বা বলতে পারি না কেউ জিজ্ঞেস করলে, তো শেখার তো শেষ নেই। তো এগুলো জেনে থাকলে অবশ্যই দৈনন্দিন জীবনেও আমাদের অনেক কাজে দেবে। তো 15 নম্বর প্রশ্ন, আমার শেষ প্রশ্ন, বিএসএফ এর পুরো নাম কি? বিএসএফ এর পুরো নাম Border Security Force, Border Security Force. তো এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, কেমন লেগেছে ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর চ্যানেলটিকে অবশ্যই এরকম আরও ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবে, আর একটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট অবশ্যই দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।